ভর্তা খেতে আমি সবসময় অনেক পছন্দ করে থাকি, তাই আবারও আপনাদের মাঝে ভর্তা রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন, আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এলাম আপনাদের মাঝে একটি ভর্তা রেসিপি নিয়ে। আজকে কই মাছ ভাজা দিয়ে কচুর পাতা ভর্তা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি মরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটা নিয়েছি প্রায় 1.5 টেবিল চামচ, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এছাড়াও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, স্বাদ মতন লবণ। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল, অর্থাৎ 3 টেবিল চামচ সরিষার তেল আমি এখানে দিয়েছি। আর ভর্তাতে সব সময় কিন্তু সরিষার তেলটা দিলেই বেশি স্বাদ হয়, এছাড়াও একটু বাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু চুলার জালটা এখনও অন করিনি, সব মশলা উপকরণগুলো আগে রেডি করে নিচ্ছি। আর এগুলো খুব ভালো করে মিশিয়ে মাখিয়ে নিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রেখেছিলাম 4টা কই মাছ। আর এই কই মাছগুলোর সঙ্গে ভালো করে মশলাগুলো মিলিয়ে 2 মিনিটের মতন রেখে দিচ্ছি। এখন আমার এখানে লাগবে কচুর পাতা। আর এই কচুর পাতাগুলো কিন্তু গ্রাম অঞ্চলে যেখানে সেখানে পাওয়া যায়, রাস্তার পাশে, ধানের ক্ষেতের পাশে এবং বাড়ির আনাচে কানাচেও অনেক হয়। এই পাতাগুলো ভর্তা দিলে কিন্তু খেতে ভীষণ মজাদার এবং সুস্বাদু হয়। এই জন্য আমি এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়েছি, আস্তা রসুনের কোয়ার দিয়েছি 4 পিস। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর প্রথমে চুলার জালটা অন করে হাই হিটে দিয়ে দিব। তো অনেকটা কমে গেছে 2 মিনিটের মাঝে। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর চুলার জালটা লো হিটে রেখেছিলাম যাতে কচুর পাতাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন কিন্তু সবকিছুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি একে একে তুলে নিচ্ছি। আর চুলার জালটাও আমি অলরেডি বন্ধ করে দিয়েছি। খুবই পারফেক্টভাবে হয়ে গেছে। আর মাছগুলো দেখতেই পাচ্ছেন নিচে কতটা সুন্দরভাবে হয়েছে, তবে হালকা পোড়া ধরেছে। এই পোড়ায় কোনো সমস্যা নাই, এতে আরো খুব ভালো একটা ফ্লেভারও আসে। এবার আমার ভর্তাটা তৈরি করে নেবার পালা। যাই হোক, সবকিছু তুলে নিয়ে এখন আমি এখানে একটা কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ফেটে নিচ্ছি। মরিচ, রসুন আর পেঁয়াজগুলো খুব ভালো করে ফেটে নেব। তারপরে আমি হাত দিয়ে আলতো হাতে মাখিয়ে নিয়েছি। যেহেতু আমি শাকে মাছে আগের থেকে লবণ দিয়েছিলাম, এখানে কিন্তু লবণ অ্যাড করিনি। মাশাআল্লাহ, ভর্তাটি আমার রেডি হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন কতটি লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, খেতে এতটাই মজা হয়েছিল, আমি এক প্লেট ভাত খেয়ে নিয়েছি শুধু এই ভর্তা দিয়েই। অবশ্যই গরম ভাতে খেতে হবে, তাহলেই বোঝা যাবে কতটা মজা। সেই সঙ্গে মাছগুলোও খেতে ভীষণ মজাদার হয়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এতক্ষণ যারা যারা আমার এই রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।